আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। সর্বশেষ ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের তথ্য জানাবো। আমেরিকার অবৈধ সন্তান ইসরায়েল, সাইয়েদ ইব্রাহিম রাইসি। এদিকে গাজা ইসরায়েলি হামলায় নিহত তেরো, হাসপাতালের কার্ডিয়াক ওয়ার্ড ধ্বংস। হাসপাতাল থেকে জোর করে রোগীদের বের করে দিচ্ছে ইসরায়েলি সেনারা, অভিযোগ ফিলিস্তিনের। এদিকে আমেরিকা ইরান মুখোমুখি ভয়ঙ্কর যুদ্ধ, আট যোদ্ধা নিহত। জানিয়ে দিব গাজার নিরাপত্তা নিয়ে নেতানিয়াহুর বক্তব্যের ব্যাখ্যা চেয়েছে আমেরিকা। এখন আমেরিকা ইসরায়েল দ্বন্দ্ব শুরু। এবং সর্বশেষ জানিয়ে দেব, সেনা সদর দপ্তরে হামলার ঘটনায় পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দলের একশত পাঁচ কর্মী গ্রেপ্তার।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
আমেরিকার অবৈধ সন্তান ইসরায়েল, গাজা হামলা নিয়ে তোপ ইরানের প্রেসিডেন্টের। গাজা ইসরায়েলি বাহিনীর হামলা নিয়ে এবার সরাসরি আমেরিকাকে তোপ দাগল ইরান। সম্প্রতি সেন্ট্রাল গাজার আল শিফা হাসপাতালে যুদ্ধের নির্মম ছবি উঠে এসেছে। লড়াইয়ের মাঝে পড়ে মৃত্যু হয়েছে দুই সদ্যজাত শিশুর, আশঙ্কাজনক আরও পঁয়তাল্লিশ জন শিশু। এই পরিস্থিতিতে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি তোপ ইসরায়েল হামাস যুদ্ধের আসল অপরাধী আমেরিকা। দাবি করেছেন, গাজায় সামরিক অভিযানের দায়ে অবিলম্বে ইসরায়েলের ওপর তেল ও পণ্য নিষেধাজ্ঞা জারি করতে হবে। সম্প্রতি গাজার পরিস্থিতি নিয়ে সৌদি আরবে আয়োজিত আরব ইসলামিক শীর্ষ সম্মেলনে ভাষণ দিয়েছেন ইরানের প্রেসিডেন্ট রাইসি। সেখানেই তিনি ইসরায়েলকে সামরিক সাহায্য প্রদানের জন্য আমেরিকার চরম নিন্দা করেছেন। দাবি করেছেন, ইহুদিরা অবরুদ্ধ গাজায় সাতটি পারমাণবিক বোমার সমতুল্য বোমা ফেলেছে। রাইসি বলেছেন, মার্কিন সরকার এই অপরাধের প্রধান অপরাধী এবং সহযোগী। ইসরায়েল আমেরিকার অবৈধ সন্তান। হাজার হাজার ফিলিস্তিনি শিশুদের পবিত্র জীবন নয়, বরং ওদের তথা ইসরায়েলিদের সমর্থন করেছে আমেরিকা। তিনি আরও বলেছেন, আমেরিকা ইহুদি শাসকদের গাজার অসহায় জনগণের বিরুদ্ধে অপরাধমূলক অভিযান চালাতে উৎসাহ দিয়েছে, এমনকি এই নৃশংসতাকে বৈধ প্রতিরক্ষামূলক নীতিও বলে ঘোষণা করেছে। ইসরায়েল ও ফিলিস্তিনের পক্ষ নেওয়া নিয়েও সম্মেলনে স্পষ্ট বার্তা দিয়েছেন রাইসি। তার কথায়, গাজা স্ট্রিপে যা ঘটে চলেছে তাতে স্পষ্ট দুটি দিক, একটা আত্মসম্মানের দায়, অন্যটি অশুভ শক্তি আগ্রাসন। সকলকে স্পষ্ট করতে হবে তিনি বা তারা কোনো পক্ষ নেবেন। এরপর আমেরিকাকে সরাসরি ভাষা আক্রমণ করে ইরানের প্রেসিডেন্ট বলেছেন, গাজা যুদ্ধের মেশিন আসলে আমেরিকার হাতে রয়েছে, যারা যুদ্ধবিরতির বদলে যুদ্ধের বিস্তার ঘটাচ্ছে। গোটা বিশ্ব আমেরিকার আসল চেহারা দেখছে। ইসরায়েলি সেনার বিরুদ্ধে রুখে দাঁড়ানোয় হামাস গোষ্ঠীর প্রশংসাও করেছেন রাইসি। বলা বাহুল্য, আরব ইসলামিক দেশগুলির এই শীর্ষ সম্মেলন এবং রাইসির বক্তব্য চিন্তায় ফেলবে জাতিসংঘকে।
গাজা ইসরায়েলি হামলায় নিহত তেরো, হাসপাতালের কার্ডিয়াক ওয়ার্ড ধ্বংস। ফিলিস্তিনি অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি বিমান হামলায় আরও তেরো জন নিহত হয়েছেন। উপত্যকার খান ইউনিসের একটি বাড়িতে হামলার পর প্রাণহানির ঘটনা ঘটেছে। এছাড়া ইসরায়েলি হামলায় গাজার আল শিফা হাসপাতালের কার্ডিয়াক ওয়ার্ড ধ্বংস হয়ে গেছে। এটি গাজার প্রধান ও বৃহত্তম হাসপাতাল। আজ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। গাজার কর্মকর্তারা জানিয়েছেন, অবরুদ্ধ এই ভূখণ্ডের খান ইউনুসের একটি বাড়িতে ইসরায়েলি বিমান হামলায় কমপক্ষে তেরো জন নিহত হয়েছেন। এর আগের দিন গাজা শহরের জাতিসংঘের একটি কম্পাউন্ডে হামলায় অন্তত বেশ কিছু মানুষ নিহত আহত হয়েছেন বলে জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি জানিয়েছে। জাতিসংঘের ওই কম্পাউন্ডে শতাধিক মানুষ আশ্রয় নিয়েছেন। ইউএনডিপি এক বিবৃতিতে বলেছে, চলমান সংঘর্ষে বেসামরিক নাগরিকদের মৃত্যু ও আহত হওয়ার এসব ঘটনা অগ্রহণযোগ্য এবং এগুলো বন্ধ করা উচিত। এদিকে গাজার দুটি বৃহত্তম হাসপাতাল আল শিফা এবং আল কুদুস হাসপাতাল উভয় বন্ধ হয়ে গেছে। ইসরায়েলি স্নাইপাররা আল শিফা হাসপাতালের কাছে কাউকে দেখতে পেলেই তাকে লক্ষ্য করে গুলি চালিয়ে যাচ্ছে। হাসপাতালটির ভেতরে হাজার হাজার মানুষকে আটকে রেখেছে ইসরায়েল। স্বাস্থ্য কর্মকর্তারা বলছেন, ইসরায়েল গাজার প্রধান হাসপাতাল আল শিফার কাছে আক্রমণ চালিয়ে যাওয়ার সাথে সাথে সেই হামলা আরও জোরদার করেছে। হাজার হাজার ডাক্তার, রোগী এবং বাস্তুচ্যুত মানুষ এখানে আটকা পড়েছেন। আল শিফা হাসপাতালের পরিচালক মোহাম্মদ আবু সালামিয়া বলেছেন, বিদ্যুৎ ও অক্সিজেনের অভাবে নিবিড় পরিচর্যা ইউনিটে চিকিৎসাধীন দুই রোগী মারা গেছেন। তিনি বলেন, হাসপাতালে জ্বালানি সংকট অব্যাহত থাকলে বাকিদেরও মৃত্যু ঝুঁকি রয়েছে। আরব নিউজ চ্যানেলকে তিনি বলেছেন, এই বিপর্যয়কর পরিস্থিতি চলতে থাকলে আইসিইউতে থাকা সকল রোগী মারা যাবে। আল শিফা হাসপাতালে অভ্যন্তরে থাকা প্রত্যক্ষদর্শীরা বার্তা সংস্থা এএফপিকে বলেছেন, গত শনিবার সারারাত হাসপাতালের চারপাশে ব্যাপক লড়াই হয়েছে। এমনকি বিমান হামলার ফলে হাসপাতালের কার্ডিয়াক ওয়ার্ড ধ্বংস হয়ে গেছে বলেও গাজার কর্মকর্তারা জানিয়েছেন। বিদ্যুৎ বিচ্ছিন্ন হওয়ার পর হাসপাতালে নবজাতক ইউনিটে ইনকিউবেটর বন্ধ হয়ে গেছে। সেখানে প্রায় চল্লিশটি শিশু এবং অন্যান্যদের জরুরি যত্ন নেওয়ার জন্য ভেন্টিলেটর রয়েছে। হাসপাতাল থেকে জোর করে রোগীদের বের করে দিচ্ছে ইসরায়েলি সেনারা। ফিলিস্তিনি স্বাস্থ্যমন্ত্রী মাই আল কাইলা বলেছেন, দখলদার ইসরায়েলি সেনারা গাজার হাসপাতাল থেকে কোনো রোগীকে অন্যত্র সরাচ্ছে না, তারা রোগীদের অস্ত্রের ভয় দেখিয়ে জোর করে রাস্তায় বের করে দিচ্ছে। এর মাধ্যমে তাদের মূলত মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে তারা। এ ব্যাপারে একটি বিবৃতিতে ফিলিস্তিনি স্বাস্থ্যমন্ত্রী বলেছেন, এটি কোনো উদ্ধার নয়, তাদের অস্ত্রের মুখে জোরপূর্বক হাসপাতাল থেকে বের করে দেওয়া হচ্ছে। হাসপাতালে বিপর্যয়কর পরিস্থিতির সৃষ্টি হচ্ছে, রোগীরা তাদের চিকিৎসা না পেয়েই মারা যাচ্ছে। প্রাপ্তবয়স্ক ও শিশু কিডনি রোগীরা অতি প্রয়োজনীয় ডায়ালিসিস করতে না পেরে বাড়িতে মরছেন। তিনি জানিয়েছেন, আল রান্তিসি এবং তার্কিস হাসপাতালে যে তিন হাজার ক্যান্সার রোগী ছিলেন তাদের জোর করে বের করে দিয়েছে ইসরায়েলি সেনারা। এখন এসব রোগী নিশ্চিত মৃত্যুর মুখে রয়েছে। জ্বালানির অভাবে গাজা উপত্যকার দ্বিতীয় বৃহত্তম হাসপাতাল আল কুদুস ইতিমধ্যেই বন্ধ হয়ে গেছে। ছোট্ট এই অঞ্চলটির বৃহৎ হাসপাতাল আল শিফা বন্ধ হওয়ার দ্বার প্রান্তে রয়েছে। বর্তমানে গাজার বড় হাসপাতালগুলো ঘিরে রেখেছে ইসরায়েলি সেনারা। তারা আল শিফার ভেতরে হামলা চালিয়েছে। এছাড়া জ্বালানির অভাবে সেখানকার শিশু ওয়ার্ডটিও বন্ধ হয়ে গিয়েছে। এতে হাসপাতালটিতে থাকা পঁয়তাল্লিশ জন শিশু মৃত্যুতে পড়েছে এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের চাপের মুখে ইসরায়েলি সেনাবাহিনী প্রস্তাব দিয়েছে আল শিফা হাসপাতাল থেকে শিশুদের অন্য কোনো নিরাপদ হাসপাতালে সরিয়ে নিতে সহায়তা করবে তারা। তবে ওই শিশুদের কিভাবে সরানো হবে সে বিষয়ে নিশ্চিত নয়।
সিরিয়ায় মার্কিন হামলায় আট ইরানপন্থী যোদ্ধা নিহত। সিরিয়ায় পূর্বাঞ্চলে যুক্তরাষ্ট্রের হামলায় ইরানপন্থী কমপক্ষে আট যোদ্ধা নিহত হয়েছেন। ওয়াশিংটন মার্কিন বাহিনীর ওপর হামলার জবাব দেওয়ার ঘোষণায় তার উপর হামলায় এসব যোদ্ধা নিহত হয়েছে। আজ একটি যুদ্ধাপরাধ পর্যবেক্ষণ গ্রুপ এই কথা জানিয়েছে। সিরিয়ার পূর্বাঞ্চলে দির ইজর প্রদেশের মায়াদিন ও আলবু কামাল এলাকায় গভীর রাতে গতকাল হামলার ঘটনার পর মানবাধিকার বিষয়ক সিরীয় যুদ্ধ পর্যবেক্ষক গ্রুপ জানায়, সেখানে যুক্তরাষ্ট্রের হামলায় ইরানপন্থী আট যোদ্ধা নিহত হয়েছে। এদের মধ্যে কমপক্ষে একজন সিরিয়ার এবং কয়েকজন ইরাকের নাগরিক রয়েছে। যুক্তরাষ্ট্র সিরিয়া ইরান সংশ্লিষ্ট দুটি স্থানে দুবার বিমান হামলা চালিয়েছে। আমেরিকানদের ওপর হামলার জবাবে আক্রমণ চালানো হয়েছে বলে মার্কিন প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিন জানিয়েছেন। তিন সপ্তাহের মধ্যে তৃতীয়বারের মতো এবার সিরিয়ায় কথিত ইরান সংশ্লিষ্ট স্থাপনায় মার্কিন সামরিক বাহিনী হামলা চালালো। উল্লেখ্য যে যুক্তরাষ্ট্র অভিযোগ করে আসছে ইরান সমর্থিত বিভিন্ন গ্রুপ মধ্যপ্রাচ্যে মার্কিন বাহিনীর উপর হামলা চালাচ্ছে। অস্টিন এক বিবৃতিতে বলেছেন, মার্কিন সামরিক বাহিনী পূর্ব সিরিয়া ইসলামী রেভলিউশনারি গার্ড গ্রুপ আইআরজিসি এবং ইরান সংশ্লিষ্ট গ্রুপগুলোর ব্যবহৃত স্থাপনায় হামলা চালিয়েছে। ইরাক ও সিরিয়ায় মার্কিন কর্মকর্তাদের উপর হামলার জবাবে তা করা হয়েছে। তিনি বলেন, আলবো কামাল এবং মায়াদিন গভীর নগরীতে যথাক্রমে একটি প্রশিক্ষণ স্থাপনা এবং একটি সেফ হোমে এই হামলা দুটি চালানো হয়েছে। যুক্তরাষ্ট্র সিরিয়া ইরান সম্পর্কিত একটি অস্ত্র ভান্ডারে হামলা চালিয়েছে। তারা ছাব্বিশ অক্টোবর দেশটির দুটি স্থাপনাতেও হামলা করেছে। গাজার নিরাপত্তা নিয়ে নেতানিয়াহুর বক্তব্যের ব্যাখ্যা চাইল আমেরিকা। ফিলিস্তিন অবরুদ্ধ গাজা উপত্যকায় চলমান যুদ্ধ শেষ হলে সেখানকার নিরাপত্তা রক্ষার দায়িত্ব ইসরায়েলের হাতে থাকবে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর এমন বক্তব্যের ব্যাখ্যা চেয়েছে আমেরিকা। এ বিষয়ে ইসরায়েলি কর্মকর্তাদের সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসনের কর্মকর্তারা এরই মধ্যে যোগাযোগ করেছেন বলে ইসরায়েলের ইংরেজি দৈনিক টাইমস অব ইসরায়েল খবর দিয়েছে। এ বিষয়ে প্রথম খবর প্রকাশ করেছে ইসরায়েলের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম কান। বিষয়টি নিয়ে আমেরিকা এবং ইসরায়েলের মধ্যে কিছুটা ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়েছে বলে ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে। শনিবার তেল আবিবে এক সংবাদ সম্মেলনে নেতানিয়াহু বলেছিলেন, গাজা যুদ্ধ অবসানের পর সেখানকার নিরাপত্তা রক্ষার দায়িত্ব পালন করবে ইসরায়েল কর্তৃপক্ষ। ফিলিস্তিনি শাসন কর্তৃপক্ষ বা অন্য কারো কাছে দায়িত্ব মেনে নেওয়া হবে না বলে দিয়েছেন নেতানিয়াহু। এবার এই বক্তব্যে আমেরিকা খানিকটা বিস্মিত হয়েছে এবং নেতানিয়াহু এই বক্তব্যের মধ্য দিয়ে প্রকৃতপক্ষে কি বোঝাতে চেয়েছেন তা জানতে চান মার্কিন কর্মকর্তারা। এবং সর্বশেষ জানিয়ে দিব, সেনা সদর দপ্তরে হামলার ঘটনায় ইমরান খানের দলের একশত পাঁচ কর্মী গ্রেপ্তার। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের রাজধানী লাহোরে মে মাসে দেশটির সামরিক স্থাপনায় হামলার ঘটনায় কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের পাকিস্তান তেহরিক ইনসাফ পার্টি আরও একশত পাঁচ কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে বলে পুলিশ জানিয়েছে। লাহোরে পুলিশের একটি বিবৃতিতে বলা হয়েছে, শহরের বিভিন্ন অংশে লাহোর কর্পস কমান্ডার হাউস এবং আসকারি টাওয়ারে প্রাক্তন সেনাপ্রধান জেনারেল কামার জাভেদ বাজওয়ার ছেলের মালিকানাধীন হামলার জন্য আমরা একশত পাঁচ জন পিটিআই কর্মীকে গ্রেপ্তার করেছে। আরও বলা হয়েছে, প্রায় এক হাজার পিটিআই কর্মীর বিরুদ্ধে ক্র্যাকডাউন শুরু করা হয়েছে, যারা নয় মে হামলার সঙ্গে জড়িত এখনও গ্রেপ্তার হয়নি, পালিয়ে বেড়াচ্ছে।